আজকের এই ক্লাসে আমরা একটা এক্সপ্রেশন দিয়ে খুব সহজভাবে প্রচুর বাক্য তৈরি করতে পারবো, জাস্ট একটা স্ট্রাকচার বা একটা এক্সপ্রেশন আমরা শিখে। আর এই ক্লাসের শেষে একটা বাক্য দেবো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। দেখো, ওভাবেই আমি সমস্যাটি সমাধান করেছিলাম, ওভাবেই আমি সময় মতো প্রকল্পটি সমাধান করেছিলাম, ওভাবেই সে পালাতে সক্ষম হয়েছিল, ওভাবেই সে তার জীবন কাটায়। দেখো, এখানে বিষয়টা কি, যে এই যে ওভাবেই মানে কি ওই পদ্ধতিতে সে ওইভাবেই কাজটি করেছিল, সে ওভাবেই সেখানে গিয়েছিল, সে ওভাবেই পড়াশোনা করে। ওভাব, এখানে দেখো ওভাবেই বলতে কি ওই পদ্ধতিতে, আমরা আবার সেটা ভাববো না যে ওভাব। হুম হুম এই যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, ওভাবেই বা ওই পদ্ধতিতে। তখন আমরা কি করব না, that's how, that's how, হ্যাঁ ওভাবেই বা ওইভাবেই আমি সমস্যাটি সমাধান করেছিলাম। তবে এখানে আমি সমাধান করেছিলাম কি না সমস্যাটি। দেখো আমরা প্রথমে ভার্ব খুঁজে বার করছি, তাহলে সমাধান করেছিলাম কে করেছিল, আমি কি করেছিলাম না সমস্যাটি। তাহলে আমরা কি করব, সাবজেক্ট প্রথমে বসাবো, আই, আমি সমাধান করেছিলাম, সলভড, I solved, আমি সমাধান করেছিলাম সমস্যাটি, the problem, solve the problem. Okay, that's how I solve the problem. ওভাবেই আমি সময় মতো প্রকল্পটি সমাধান, আচ্ছা প্রকল্পটি সম্পন্ন করেছিলাম, হ্যাঁ সম্পন্ন করেছিলাম, সম্পন্ন করেছিলাম। তাহলে এখানে দেখো আমরা একইভাবে কি করব, that's how, ওভাবেই আমি সম্পন্ন করেছিলাম, I completed, completed, that's how I completed কি প্রকল্পটি, I completed the project, I completed the project, আমি সম্পন্ন করেছিলাম প্রজেক্ট সময় মতন, সময় মতো কি অন টাইম। ওকে, ওভাবেই সে পালাতে সক্ষম হয়েছিল। তাহলে দেখো that's how, ওভাবেই সে পালাতে সক্ষম হয়েছিল। দেখো এখানে সে তাহলে কোনোরকমভাবে সক্ষম হয়েছিল, তাহলে এখানে লিখতে পারি, তাহলে he managed, He managed to escape, okay, that's how he managed to escape. দেখো, আর এখানে দেখো, ওভাবেই সে তার জীবন কাটায়। তাহলে এই বাক্যটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছুই হতে পারে না, আর কিছুই না। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.